হ্যালো গাইস, জয় হিন্দ। আর একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত। আজকের ভিডিওটা বিশেষ করে আমার মেডিকেল, কিভাবে আমার মেডিকেল এক্সপিরিয়েন্স করলাম বা কীভাবে মেডিকেল হলো এবং কি কি হয়েছে এই কদিনে আমার সাথে এবং কোথায় আমার দুর্গাপুরে ক্যাম্প পড়েছিল তোমাদেরকে বলেইছিলাম। তো দুর্গাপুরে কিভাবে মেডিকেল হচ্ছে, চেক আপ বা কীরকম কী পয়েন্ট দিচ্ছে, কিসে পয়েন্ট দিচ্ছে এবং কতটা কী ফিট করাচ্ছে, সব বিশদে এই একটা ভিডিওর মধ্যে তোমরা সব কিছু পেয়ে যাবে। তো প্রথমে বলি, আমার মেডিকেল ছিল 14 তারিখ। 14 তারিখ মেডিকেল দিয়েছিল, আমাকে একটা পয়েন্টও দেওয়া হয় এবং সেটা হচ্ছে এক্সটার্নাল হ্যামোরয়েডস। আমি সমস্ত ডকুমেন্টস তোমাদের দেখাবো। দেখো এই রকম এই জায়গাটায় আমি আমার যে মেডিকেল পয়েন্টের সার্টিফিকেটটা দিয়ে দিচ্ছি। এক্সটার্নাল হ্যামোরয়েডসের দেখো লেখা আছে, এক্সটার্নাল হ্যামোরয়েডসে একটা পয়েন্ট দেওয়া হয় এবং পয়েন্টটা দেওয়ার পর আমাদের বলা হয় যে আমাদের 17 তারিখ আসতে, অর্থাৎ রিমেডিকেল ডিএমই আমাদের 14 তারিখ ছিল, রিমেডিকেলের জন্য আমাদেরকে বলা হয় যে 17 তারিখ আসতে, ঠিক আছে। 17 তারিখ আমরা যাই দুর্গাপুর ক্যাম্প। 17 তারিখ গিয়ে আমরা দেখি যে সেখানে আমাদের সারাদিন বসিয়ে রাখে এবং কোনো রকম কোনো কিছু হয়নি সেদিনে অন্তত। তারপর আমাদেরকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল যে তোমাদের আজকে কোনো কিছু হচ্ছে না, তোমাদের অন্য দিন ডাকা হবে। তারপর পরবর্তী সময়ে রাত্রি 8টা নাগাদ তারা নতুন একটা ডেট দেয় যে 22 তারিখ, হ্যাঁ 22 তারিখ তোমাদের মেডিকেল হবে। তার সাথে সাথে আরেকটা কথা বলি, আমরা আলাদাভাবে অ্যাপিল করেছিলাম 22 তারিখের জন্য, কারণ আমরা দুই বন্ধু এসআই মাঠ পাস, মানে মাঠ ছিল আমাদের 21 তারিখে, তার জন্য আমরা একটা অ্যাপিল করেছিলাম। তার জন্য সেই সার্টিফিকেটটাও দেখো দেখতে পাবে, আমরা 22 তারিখ করি। তারপর দেখা যায় যে সমস্ত আমাদের ব্যাচে যতগুলো ছেলে ছিল সবারই কিন্তু 22 তারিখে রিমেডিকেলের জন্য ডাকা হয়। কিছু কিছু পার্ট পার্ট ভাগ করে দেয়, কিছুকে 24 তারিখ ডাকা হয় এবং কিছুকে 22 তারিখ ডাকা হয়। তো এইভাবে ডাকা হয়। আমাদের গতকাল অর্থাৎ 22 তারিখ রিমেডিকেলের জন্য গিয়েছিলাম। তো যে পয়েন্টটা দিয়েছিল সেটা তো আমার একদমই ছিল না, তাও একটা টেনশন ছিল মনে যে কী হবে না হবে, কীভাবে দেখবে বা কী ভেবে দিয়েছে, হ্যাঁ হতেই পারে না, তাদের এবার মেডিকেল অফিসারের উপরে ডিপেন্ড করছে। তাই তো একটা মনে মনে বিশাল ভয় ছিল, ভগবানের নাম করে গিয়েছিলাম। তো যাই হোক, সেটা আমি ফিট হই, ফিটেরও সার্টিফিকেটটা দেখো এখানে শো হচ্ছে, তো আমি সেটাও দেখাচ্ছি এবং ফিট হই। তারপরে আমি মানে একটু স্বস্তি পাই। তো এখন বিষয়টা হচ্ছে যে দুর্গাপুরে মেডিকেল কিভাবে হচ্ছে বা কতটা হার্ড হচ্ছে বা কীভাবে কী। দেখো দুর্গাপুরে 5 জন ডক্টর আছে, ঠিক আছে, 5 জন ডক্টর আছে। তোমাদের ব্যাচকে ভেঙে দেওয়া হবে, সেই 25 জন করে ব্যাচ ভেঙে দেওয়া হবে, ঠিক আছে, 25 জন করে ব্যাচ ভেঙে দেওয়া হবে। এবং সেখানে আমার অনুমান অনুযায়ী আমি যদি আমার ইয়ে থেকে বলি, ওখানে দেখা যাচ্ছে যে 25 জনকার মধ্যে মিনিমাম ওই 10 থেকে 11 জন গড়ে গড়ে বলছি, পাঁচজনকার হিসাবেই বলছি, 10 থেকে 11 জন ডাইরেক্ট ফিট এবং বাদবাকি জনকে রিমেডিক্যাল অর্থাৎ আনফিট করছে। তারপরে সেটা ডেট দিচ্ছে, আসতে বলছে এবং তার পরবর্তী সময়ে ডেট দিচ্ছে। কিন্তু আমি তো বলবো যে দুর্গাপুর ক্যাম্প প্রচুর ডিলে করে, মানে প্রচুর, মানে বাচ্চাদের বলবো না, আমাদের মতো যারা স্টুডেন্ট, মানে কি বলবো, ধৈর্য তাদের নেই, ধৈর্য হারিয়ে ফেলবে বন্ধু। তো ধৈর্য অবশ্যই বজায় রাখবো। দুর্গাপুর ক্যাম্পে পড়েছে মানে ধৈর্য শক্তি চেয়ে, তোমার সারাদিনে কিছু হবে না, শুধুমাত্র বসেই রেখে দেবে, ঠিক আছে। কিন্তু যাই হোক, ফিট হয়েছি, এটাই অনেক খুশি। ডিলে হচ্ছে কারণ অনেক স্টুডেন্ট ধরো তাদেরও একটা চাপ আছে বলতে গেলে, যে যাই হোক। এবারে তো আসি রিমেডিকেলে। তাহলে আমি বললাম যে 10 থেকে 11 জনকে ফিট করছে এবং বাদবাকি আনফিট বা রিমেডিকেল দিচ্ছে। তারপরে যদি বলো প্রথম দিন কী হচ্ছে, প্রথম দিন দেখো, প্রথম দিন যারা ফাইনাল ফিট হয়েছে 3 দিনে তাদের কমপ্লিট হয়েছে। প্রথম দিন যাবে ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপরের দিন সময় নেবে তোমার ব্লাড আর ইউরিন টেস্ট, তারপরের দিন হয়তো তোমাদের মেডিকেল করাবে, চেক আপগুলো করাবে। যদি ফিট হয়ে যাও খুবই ভালো, অতি উত্তম, না তো ভাই একটা সপ্তাহ তো ধরেই রাখো, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। তো সেই জন্য বলছি, তো হাতে টাকা আর টাইম অবশ্যই রাখো দুর্গাপুরে যদি মেডিকেল পড়েছে তো। এবার আসি, অনেক বন্ধুরা বলেছে দাদা কি কি পয়েন্ট বেশি দিচ্ছে, কিসে কিসে কি মানে আনফিট করছে। তো দেখো, ক্যারি অ্যাঙ্গেল আন্ডার 20-র মধ্যে যদি থাকে, আমি বলবো আমি যতটা অনুমান আমি দেখলাম অনেক বন্ধু ফিট হয়েছে ক্যারি অ্যাঙ্গেলে। এবং ছোটো মোটো যে এইগুলো, যদি কোনো মনে করো বিপিতে অনেক পয়েন্ট পেয়েছে অনেকে, তো বিপিতে বলবো যে বিপি অত নার্ভাস হওয়ার কিছু নেই, তার এমন কিছুই হচ্ছে না ওখানে। তো বিপিতে পয়েন্ট তোমাদের মানে কি বলবো, তোমাদের 10-এ পাচ্ছ, তোমরা অত নার্ভাস হচ্ছ কেন বিপিতে? আমি কি বলছি, বিপিতে যেটা দিয়েছে ওটা ফিট হয়ে যাবে, ওটা কোনো চাপ নেই। ক্যারি অ্যাঙ্গেলটাও যদি আন্ডার 20 থাকে ফিট হয়ে যাবে, কোনো চাপ নেই, ঠিক আছে। আর দেখলাম যে নকনিও মেজর পয়েন্ট নয়, ওগুলো ফিট হচ্ছে। আর বেশিরভাগ বাদ যাচ্ছে চোখে কালার ব্লাইন্ডনেস কিংবা ডিস্টেন্স পয়েন্টস কিংবা পয়েন্টিংয়ে পয়েন্ট, ঠিক আছে, এইগুলোর জন্য কিন্তু প্রচুর পরিমাণে চোখে বাদ যাচ্ছে। আমাদের গ্রুপটায় আমি তোমাদেরকে বললাম 40 জন ছিল, কিছু জনকার রিচেক করতে বাকি আছে, 20 জনকার মতো আনফিট হয়েছে বন্ধু, 10 জন মাত্র ফিট হয়েছি আমরা। আর খুব একটা লাকের সাথে আমরা সেদিন গেছিলাম, তো 10 জন ফিট হতে পেরেছি। তো যাই হোক, ভগবানের কৃপায় ফিট হয়ে এসেছি, এটাই অনেক। Last stage, তো এবার জানি না ফাইনাল মেরিটে কী হবে, আদৌ চাকরিটা পাবো কি না, কিন্তু আশা রাখছি যে ভালো কিছুই ফল পাবো। যাই হোক, আর যারা যারা এখনও মেডিকেল হয়নি, ভয় পাওয়ার কিছু নেই, বিন্দাস যাও, বিপি ফিপি বাড়িয়ে নাও না, টেনশন মানে টেনশনকে একদম হাঁটাও, ঠিক আছে, টেনশনের কোনো চাপ নেই। আর যদি বলো রুম ভাড়া, রুম ওখানে 100-150 বিভিন্ন রুম পেয়ে যাবে, খাবার অসুবিধা কিছু হবে না। ভিতরে কিন্তু ভাই বলে দিই, যদি ব্যাগ থাকে, ব্যাগ কিন্তু পিঠ ব্যাগ তোমাকে নিয়ে যেতে দেবে না, একটা থলের মতো কিছু নিয়ে যাবে যেটা তোমাকে নিয়ে যেতে দেবে। আর তার সাথে সাথে কিছু খাবার নিয়ে নেবে আর ডকুমেন্টস নিয়ে নেবে, ঠিক আছে। আর আমি ডকুমেন্টসের একটা আলাদা ভিডিও করে দেবো, ঠিক আছে। এই ভিডিওটা জাস্ট ইনফরমেটিভ, মানে ইনফরমেশন দেওয়ার জন্য কীভাবে মেডিকেল হচ্ছে বা কিছু। যদি কিছু কোয়েরি থাকে অবশ্যই কমেন্টে করো, সেই বিষয়ের উপরে আমি একটা ভিডিও বানাবো যে কী কী তোমাদের কোয়েরি আছে, সেগুলো প্রশ্ন তোমরা ভিডিওর মাধ্যমে করতে পারো। হ্যাঁ, আমি তো ফিট, আমিও চাইবো আমার যত ভিউয়ার্স এই ভিডিওটা দেখছে তারাও ফিট হয়ে আসুক, তারপর নিজের যে স্বপ্ন দেখেছি আমরা সেগুলো যেন পূরণ হতে পারে। তো এই ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, আমি আরও ভিডিও আনবো। তো এই ভিডিওটা এতটুকুই। অল the best সবাইকে যাদের মেডিকেল আছে দুর্গাপুরে এবং বিভিন্ন ক্যাম্পে, সবাইকেই অল the best. তোমরা ফিট হও, স্বপ্ন পূরণ করো। আর অবশ্যই যদি ভিডিওটা দেখছো তো এই সাবস্ক্রাইব বাটন টিপে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে এসে জানাও, আমি সেই বিষয়ের উপরে কিন্তু ভিডিও বানাবো। আর তোমরা অবশ্যই এটা সাবস্ক্রাইব করে শেয়ার করে দিও প্লিজ। Thank you, দেখা হচ্ছে পরের ভিডিও।